নামাজ পড়ার ক্ষেত্রে সূরা সিরিয়াল অনুযায়ী পড়তে হবে নাকি যে কোনো সূরা মিলালেই হবে? সূরার ধারাবাহিকতা রক্ষা করাটা সুন্নাহ, অর্থাৎ আপনি কোরআনে কারীমের শুরু থেকে সূরা ফাতিহা বা সূরা বাকারা, এভাবে ধারাবাহিকতায় প্রথম রাকাতে যেটা পড়বেন এরপর রাকাতে পরের দিক থেকে পড়বেন। উল্টা দিক থেকে যদি পড়েন নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাহর খেলাফ হলো বা মাকরুহ হলো। রিফা যদি ভুলে এরকম হয় কোনো অসুবিধা নেই।
যেসব সূরা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। নামাজে কোরআনুল করিম তেলাওয়াত করা ফরজ, আর সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলিয়ে পড়া ওয়াজিব। এক্ষেত্রে পবিত্র কোরআনের যে কোনো স্থান থেকে তেলাওয়াত করলে নামাজের ফরজ আদায় হয়ে যাবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নামাজে কিছু সূরা বেশি পড়তেন। বুজুর্গ আলেমরা কেরাতের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত নিয়ম অনুসরণকে সুন্নত বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত নামাজে কিভাবে এবং কোন কোন সূরা পড়তেন তা এই ভিডিওতে তুলে ধরা হলো। পাঁচ ওয়াক্তের ফরজ নামাজে কোরআন তেলাওয়াতে নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করা সুন্নত। তা হল, নম্বর 1, সফর অবস্থায় সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলিয়ে নিলেই চলবে, এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। নম্বর 2, ফজর ও জোহরের নামাজে সূরা হুজরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত সূরাগুলো থেকে পড়া। নম্বর 3, আসর ও এশার নামাজে সূরা তরিক থেকে সূরা বাইয়িনা পর্যন্ত সূরাগুলো থেকে পড়া। নম্বর 4, মাগরিবের নামাজে সূরা জিলজাল থেকে সূরা নাস পর্যন্ত সূরাগুলো থেকে পড়া। সুন্নত ও অন্য নামাজের কেরাত। ফরজ নামাজ ছাড়া সুন্নত সহ অন্য নামাজে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করা সুন্নত। নম্বর 5, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত নামাজের প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। নম্বর 6, হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতেরের নামাজের প্রথম রাকাতে সূরা দোহা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। নম্বর 7, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের নামাজে প্রায়ই সূরা আস-সাজদা ও সূরা দাহর পড়তেন। নম্বর 8, তিনি জুমার নামাজে প্রায়ই সূরা আলা ও সূরা গশিয়া অথবা সূরা জুমআ ও সূরা মুনাফিকুন পড়তেন। নম্বর 9, হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজে প্রথম রাকাতে দ্বিতীয় রাকাত অপেক্ষা দীর্ঘ কেরাত পড়তেন। নম্বর 10, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজে অন্য নামাজের চেয়ে দীর্ঘ কেরাত পড়তেন। আলেমদের মতে নিজের পক্ষ থেকে কোনো নামাজের জন্য কোনো সূরা নির্দিষ্ট করে নেওয়া শরীয়ত পরিপন্থী। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।